কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব।
আমিও করি।
কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। তুই যদি হোস রে আমার, তুই যদি হোস রে আমার, আমি ঠিকই তোরই হব। কোনো এক বাদলা দিনে আমি তোরে ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রিমঝিম বৃষ্টি ফোটায় রাখবো আগলে ধরে, কাজলে লেপটে যাব দু চোখে বৃষ্টি হলে, দমকা বাতাসে এলে জড়িয়ে রাখবো তোমায়। তুমি আমি ভিজবো ঠিকই, মিশবো চারিদিকে। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব।